এ লিক হচ্ছে, লিক হচ্ছে, লিক হচ্ছে, লিক হচ্ছে,
বন্ধ ছাড়া দাও, ছাড়া দাও।
ভিতর পর্যন্ত গেছে তাহলে। ও বড় তো, রিম পর্যন্ত টাচ হয়েছে নাকি?
এ খাইছে।
না,
তো গাইস দেখেন কত বড় একটা তার কাটা,
আয় হায়, কোন এলাম
লগে লগে লিক বন্ধ। এটা রাখো ঝেল, ঝেলের পাওয়ার। ও ঝেলের ব্যাপারে কথা বলতে কেন?
জেলে অনেক। আয় হায়, যে টায়ার করে দিন মারি খাইছে,
এটা কোন হইলো?
দেখছো?
নিজের প্রতি নিজের যে মায়া, এটা একটা অন্যরকম মায়া, এটার কোনো আলাদা কোনো স্বার্থ নাই। নিজের প্রতি যে নিজের আত্মবিশ্বাস, ভালো লাগা, ভালোবাসা, যেটাই বলেন না কেন, এটা একান্তই নিজেরটা নিজের প্রতি। তো আপনি যদি কাউকে ভালোবাসেন অথবা কোনো জিনিসকে ভালোবাসেন, ওইটা যতদিন না পাবেন ততদিন মনের ভিতর একটা আক্ষেপ থেকেই যাবে। তো তেমনই যদি কোনো শখের জিনিস, শখের মানুষ থাকে, তাহলে ওইটার যত্ন নিতে হয়। ওইটা হোক সম্পর্ক অথবা হোক ওইটা যান্ত্রিক অথবা যন্ত্র। তো তেমনই দীর্ঘদিন যাবৎ মোটোব্লগ দেওয়া হয় নাই, তো বাইক থেকে অনেক দিন দূরে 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 ছিলাম। তো যাওয়ার আগে বাইকটা ওয়াশ দেওয়া হয় নাই। তো আজকে অনেকদিন পর বাইকটা বের করলাম। তো একটা মানুষের শরীরে যেমন যদি দীর্ঘদিন গোসল না করে, যেমন শরীর থেকে একটা বাজে স্মেল আসে, শরীরের কালার চেঞ্জ হয়ে যায়, তো ঠিক তেমনই যদি কোনো যন্ত্র যদি আপনারা ব্যবহার করেন আর ওটার পরিপূর্ণ পরিচর্যা না করেন, তাহলে ওইটা বেশি দিন টিকবে না। ওইটা মানুষের শরীরই হোক না কেন আর কোনো যন্ত্রই হোক না কেন। তো আজকে সকাল সকাল বাইকটা বের করলাম, বাইকটা ওয়াশ দেওয়ার উদ্দেশ্যে, একটা হালকা রাইড দেওয়ার জন্য। তো অনেকদিন যাবৎ মোটো ব্লগ করা হয় না, তো দীর্ঘদিন মোটো ব্লগ না করার কারণে এই যে আপনাদের সাথে যে কথা বলার একটা এক্সপিরিয়েন্স, এটাও আস্তে আস্তে ডাউন হয়ে যায়। আবার রাইডিং যে একটা এক্সপিরিয়েন্স থাকে, একটা কি বলবো, এটা একটা আলাদা একটা বিষয় বলতে পারেন। তো সব কিছুই থাকে হলো একটা নিয়মের উপর। দীর্ঘদিন ওই নিয়মটা যদি অফ থাকে, ধরেন আপনারা জিম করেন, রেগুলার জিম করলে কোনো সমস্যা হয় না, যখন হঠাৎ করে আবার কয়দিন জিম অফ রাখবেন, তারপরে যখন আবার জিমে যাবেন তখন বুঝবেন অবস্থা কেমন লাগে। তো ওয়াশ সেন্টারে ওয়াশ করার জন্য বাইকটা নিয়ে আসলাম। তো চলেন বাইকটা ওয়াশ করি। সিরিয়াল নাই, তো অনেকদিন পরে বাইকটা ওয়াশ দেওয়া দরকার। তো অনেক অনেক জায়গায় ধুলা কাদা প্যাক, তারপর এভাবে রাখলে বাইকটা জং ধরার সম্ভাবনা বেশি। তো বাইকটা ওয়াশ করি, বাইকটা নিউট্রাল করে দিই, নিউট্রাল। তো এই হচ্ছে বাইকের অবস্থা। এই সাইডটা একটু, ইঞ্জিন সাইডটা একটু বেশি, মোবিল টোবিল দিয়ে একদম চেন টেন সব একটু ভালো মতো ক্লিন করা দরকার। বাইকটা দেখে মনে হচ্ছে যে প্রায় 20,000 কিলো চলা হয়ে গেছে, কিন্তু বাইক এখন পর্যন্ত 5,000 কিলো চলা হয় নাই। তো বলি ওয়াশ করার জন্য বলে দিই। তো দেখতে পাচ্ছেন ইতোমধ্যে একটা টায়ারের মধ্যে একটা প্যারাক দেখতে পাচ্ছি আমরা। অসাবধানতার কারণে এই যে এই জিনিসটা হইছে, ভালো একটা লিক হইছে, জানি না এখান দিয়ে লিক করবে কিনা হাওয়া।
না।
আচ্ছা দেখো তো হাওয়া বাইরে নাকি, একটু স্যাপ ট্যাপ দিয়ে দেখো,
এই কি কয়? না।
বাইরে না না। আর এমনি এখন একটু তুমি এই যে হাওয়াটা চেক দাও কমছে নাকি, যদি কমে তাহলে আবার একটু ফিল করা দরকার। তো সবাই সাবধানতার সাথে গাড়ি চালাবেন। যদি এই তারকাটার জায়গায় একটা বড় তারকাটা থাকতো তাহলে তো অবস্থা খারাপ হয়ে যেত। কত কত বড় একটা লিক, এটা খালি চোখে দেখে বোঝা যাইতেছে। ভালো একটা গ্যাপ করছে, জানি না ভিতর পর্যন্ত গেছে কিনা।
40।
40 আছে তাহলে এনাফ। 45 দিব নাকি?
হ্যাঁ না পাগল হয়েছে, আরো কমাইলে বলে আরো ভালো।
আচ্ছা ঠিক আছে 40।
45 দিলে এরম এরম শুরু করবো।
আবার হাওয়া লিক করে নাই দেখো, তোমার তো হাওয়া চেক করতে গেলে বাদ হয়ে যায় একটা করে।
না না না, ময়লা ঢুকে নাই তো, ময়লা গেলে হইব। আর ফোন দিয়ে খাই হইব।
সামনেটা দেখো, সামনেটা একটু কোনো জায়গায় চেক দাও তো তাবির, আছে নাকি প্যারাক ট্যারাক, একটু চেক কর তাবির, অনেকদিন ধরে চেক দিই না। এ হে সামনে একটা পাইছি ধরা।
হাই হাই,
কি টাকাটা
হ্যাঁ
ছোট না বড়?
ছোটই, কিন্তু বাইক করতে প্যারা হয়ে যাবো না।
লম্বা হইলে ফুটো হইব, যদি ছোট হয়ে থাকে তাহলে খারাপ।
একটা পাওয়া গেছে। তো দেখছেন কোন এলাকায় থাকি।
এলাকা দোষ দেয়।
ব্রেকটা ধরে তো একটু।
এ লিক হচ্ছে, লিক হচ্ছে, লিক হচ্ছে, লিক হচ্ছে,
বন্ধ ছাড়া দাও, ছাড়া দাও।
হ্যাঁ, ভিতর পর্যন্ত গেছে তাহলে। ও বড় তো।
এ খাইছে।
রিম পর্যন্ত টাচ হয়েছে নাকি?
না
তো গাইস দেখেন কত বড় একটা তার কাটা।
হাই হাই কোন এলাম
লগে লগে লিক বন্ধ। এটা রাখো ঝেলের পাওয়ার। ও ঝেলের ব্যাপারে কথা বলতে কেন?
জেলে অনেক। আয় হাই যে টায়ার করে দিয়ে মার খাইছে,
এটা কোন হইলো?
দেখছো?
কম এটা?
এ কি গরম গরম কিছু দেয়া করছে না?
আরেকটা
নাই কাটছে কেউ?
মার খাইছে, মার খাইছে এটা।
মায়ের খাওয়াইলে এটা কেমনে হইব?
হইব গসা খাইছে, গসা।
না,
এই যে, এই যে
এটা কেউ চেষ্টা করছে কিছু একটা করার।
গরম কিছু একটা লাগছে আর নাহলে খোঁচাইছে।
হ্যাঁ
খুচাইছে, এই যে বিলেট বুলেট ধারালো কিছু দিয়ে খুচাইছে এটা, দেখছো? আমার গাড়িটা রে
আচ্ছা থাকুক, কেউ একজন ক্ষতি করার চেষ্টা করতেছে বুঝতে পারছি। আচ্ছা ওই যে একটু আগে যেটা বের করলাম ওটা দেখো, এক জোড়া টায়ারের দাম যে কত একটা বাইকারই জানে।
কোনটা
তো যে করছে আল্লাহ ওরে নেক হায়াত দান করুক,
ছাড়া দেবে। আমিন।
আল্লাহ জানে আর পিছন দিয়ে এটা দেয়।
কি রে, তুই দুয়া করে আবার বন্ধ দেস
35
35, 5 মিনিট পরে চেক দেওয়া লাগবে, এখন তো বাইরেছে জিনিসটা।
জায়গা মতো
বন্ধ হয়ে গেছে গাড়া।
বন্ধ হয়েছে তো, লগে লগে বন্ধ।
কি বের করছো জানো? আর কোনটা করছো?
তো এত যত্নের পরেও এরকম একটা তার কাটা যদি বাইকে থাকে তাহলে কেমনটা লাগে আপনারাই বলেন। তো সকাল সকাল আসলাম বাইকটা ওয়াশ করার জন্য, সামনের চাকায় একটা, পিছনের চাকায় একটা, দুইটা তার কাটা ধরা খাইলো। তাও সাইজ ভালোই, একটা একটু চিকন কিন্তু বড়, আর একটা একটু মোটা কিন্তু ছোট। তো আবার একজন দেখলাম টায়ারে গরম কিছু দিয়ে একটা আঘাত করছে, দাগ দিছে, ক্ষতি করার চেষ্টা করছে, যদিও পারে না বেশি একটা। তো কিছু বলার নাই, বাইকের যত্ন এত যত্ন করি তাও টুকটাক ঝামেলা হয়ে যায়।
ঠিক আছে,
তো ফাইনালি বাইক ওয়াশ করা শেষ, বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। অকটেন বেশি নেই বললেই চলে, অকটেনে কাটা লাফাইতেছে দুইটাই। তো আজকে বাইক থেকে বেশ কিছু সমস্যা বের হলো। অয়েল সিল কাটলো নাকি আবার, ওখানে ওটা কি দেখা যাইতেছে দেখি একটু। অয়েল সিল কাটলো, অয়েল লিক করতেছে নাকি দেখি। একটা সমস্যা শেষ হওয়ার আগেই আরেকটা সমস্যা শুরু হয়। তো চলেন দেখি একটু জায়গায় যাবার। মনে তো হইতেছে অয়েল সিল লিক করলো।
আবির একটু এদিকে আয়। আমার তেনাটা গো আবির লয় তুই ওই যে দেখতো অয়েল সিল লিক করলো নাকি?
কি কর? এই টুকটা একটু মুছা দাও, টুকটা মুছা দাও।
কে কে তেল মারাইছে না,
ও তেল মারছে এটা লেগা, এই সাইডটা দাও তো, এটাও কি সেম নাকি?
হ্যাঁ,
বালি টানছে।
আমি তো ভয় পেয়ে গেছি কি রে,
তারপরও তুই ভালো অবস্থা যদি চালাইতি না, অয়েল ছিলে যায় কেটে গেতে।
কাটে না তাহলে না, একটু ডাবাই দেখি।
না না না,
আমি তো বেটা ভয় পেয়ে গেছি।
উঁচা কর, পিছে সামনে ব্রেক দে, পিছে টান দে। হ্যাঁ, আলা আলা মুছো। আরে ই কইস দাওয়াইস না, পিছে টান দে না তুই, সামনে ব্রেক ধরে পিছে টান দে।
বেরে
হ্যাঁ হ্যাঁ,
আমি একটু ডাবাই দেখি,
দাঁড়া, ঠিক আছে।
যা ভয় পাইছিলাম।
তুই দেখলি কেমন হবে?
আরে আমি এদিক থেকে দেখি রে তেল তেলা দেখা যায়, পরে হাত দিয়ে দিয়ে আডা আডা
তেল তেল,
কি করবেন?
এটা তেল দাও দাও।
এ খালি চিল্লাই।
শাক চুরি করে না। আচ্ছা যাই। তো গাইজ ভয় পেয়ে গেছিলাম, ভাবছিলাম হয়তো অয়েল সিল চলে গেছে। এটা ভয় পাওয়াটা স্বাভাবিক, প্রতিটা প্রেমই প্রথম প্রেম বলতে পারেন। আর এই বাইকটা হচ্ছে আমার অনেক শখের, ফার্স্ট টাইম, এই জন্য একটু বেশি যত্নে রাখি, কোনো কিছু হতে দিই না। এত যত্নের পরেও বাইকে এত সমস্যা দেখা দেয় একটার পর একটা। হয়তো কেউ ক্ষতি করার চেষ্টা করতেছে, আর না হয়তো আমি তো কোনো সময় আমার টায়ারে, এটা তো অস্বাভাবিক একটা বিষয় যে এটা কেউ কখনো ভাববেই না যে কেউ ব্লেড দিয়ে কাটার চেষ্টা করছে, টায়ারটা নষ্ট করার চেষ্টা করছে। এটা অবশ্যই কেউ না কেউ চেষ্টা করছে এটা করার। আগে তো কখনো এটা দেখা যায় না, হঠাৎ করে এটা তো আবার কেউ না করলে ওটা কিভাবে আসে। কিছুদিন বাইকটা বাসায় ছিল, আমরা গাড়ি থেকে দূরে ছিলাম, তো এরকমভাবে খেয়াল রাখতে পারি নাই, ওই ফাঁকে হয়তো কেউ করছে। তো এই জন্য গাড়ি রেখে হয়তো একদিনের জন্য কোথায় যাওয়া গেলেও 2-3 দিনের জন্য কোথাও যাওয়া উচিত না, সাথে গাড়িটা নিয়ে যাওয়া উচিত, অথবা যদি কোনো পরিচিত রিলেটিভস থাকে তাদের কাছে রেখে যাওয়া উচিত।
তো আজকের ভিডিওটা বলতে পারেন এই রিলেটেডই, বাইকের যত্ন। এর মাঝে বাইকটা ওয়াশ করতে এসে একদম মুড অফ হয়ে গেছে বলতে পারেন। বাইক ব্লগ করার যে একটা মন মানসিকতা ছিল ওইটাই নষ্ট হয়ে গেছে। এখন কিভাবে বলবো, একটা অন্য টপিকে ভিডিও করার উদ্দেশ্যে বের হয়েছিলাম, ওইটা আর এখন বানানো হবে না। তো আজকের ব্লগটা বেশি বড় করার ইচ্ছা নেই। যদি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো করবেন। এত যত্নের পরেও বাইকে যদি সমস্যা হয়, এত দেখে শুনে বাইকটা চালাই, তারপরেও যদি এরকম হয়, তাহলে যারা একটু যত্ন নেয় না তাদের কথাটা ভাবেন। আমার মনে হয় যারা এই আশুলিয়া সাভার সাইডে থাকে তাদের সবার প্রত্যেকটা বাইক যদি চেক দেওয়া হয়, 2-3টা করে তার কাটা সবসময় পাওয়া যাবে, সবসময় দেখতেই পারবেন, সবসময় থাকবেই যদি চেক দেওয়া হয় ভালোভাবে। তো রেগুলার চেকে রাখা উচিত বাইকটা, কারণ যদি ওই অবস্থায় যদি তার কাটা না দেখতাম তাহলে আস্তে আস্তে ওই তার কাটার উপর যদি কোনো ইট পড়তো অথবা অন্য কোনো কিছুর আঘাত লাগতো, তাহলে তার কাটা আরও ভিতরে ঢুকে যেত, তারপরে ওইটা বের করা যাইতো না, বের করা সম্ভব হইতো না। আর বের করলেও একদম ভিতর পর্যন্ত চলে গেলে পরে জেল ওইটা ওইরকমভাবে কভার করতে পারে না। তো জানি না জেল আমার ওই লিকগুলো কভার করতে পারবে কি না। ওইটা আজকে বিকালে আবার একটু হাওয়াটা চেক দিলে বোঝা যাবে যে ওইটা রিকভার হয়েছে, এই জেলের মাধ্যমে রিকভার হয়েছে নাকি অন্য কোনো ব্যবস্থা নেওয়া দরকার। তো এটা বিকাল বিকাল ছাড়া বলা খুবই মুশকিল। সন্ধ্যার দিকে আরেকবার হাওয়াটা চেক দেওয়া দরকার, চেক দিব, তারপর দেখা যাক কি হয়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভিডিওটা আর বেশি বড় করবো না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।